Hello everyone, welcome to আমাদের যুগলবন্দি। কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু বেশ ভালো আছি। এখন কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে। আর তোমাদের সবাইকে আমার একটা নতুন ব্লগে আবার welcome জানাই। স্বামী স্ত্রীতে মিলে কিন্তু দুপুর রোদেই বেরিয়ে পড়েছি, আর কিছু জিনিস কেনাকাটা করার ছিল, সেটা করে নিয়ে ঢুকে পড়লাম মিয়ামরে। না না, কেক কিনতে আসিনি, ক্যান্ডেল নিতে এসেছি। আর মায়ের এখানে এসেছি, মা এক টিফিন বক্স ভর্তি পায়েস দিচ্ছে। কেন জানো? কারণ আজ আমার শ্বশুর শাশুড়ি অ্যানিভার্সারি। আর আমার দেওর আগের থেকেই কেকের অর্ডার দিয়ে রেখেছিল। কেকটাকে পিক আপ করে নিলাম আমি আর টুবুন। তারপর কেক, ক্যান্ডেল, আরও কিছু গিফটস, এই সমস্ত নিয়ে কিন্তু দুজন মিলে রওনা দিলাম আমার শ্বশুর বাড়ির পথে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু শ্বশুরবাড়িতে পৌঁছে গেছি, মোটামুটি দুপুরবেলা নাগাদ। সন্ধ্যাবেলা সবাই ভীষণ ব্যস্ত থাকবে, সেই জন্য সন্ধ্যাবেলার দিকে আর প্রোগ্রামটা করা হয়নি। এই জন্যই দুপুরবেলায় আমাদের প্ল্যানিং করা হয়েছিল। আসলে ছিল এটা একটা সারপ্রাইজ। আমার শ্বশুর শাশুড়ির বিবাহিত জীবনের একচল্লিশ বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে আমরা একটুখানি সারপ্রাইজের ব্যবস্থা করেছিলাম। কেকটাকে কিন্তু আগের থেকেই লুকিয়ে রেখে দিয়েছিলাম। গিয়ে তো দেখি বাপি বাড়িতে নেই। তবে কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখি বাপি এসে গেছে। বাপি একটু দুর্গানগরে গিয়েছিল কিছু কেনাকাটা করতে। বাপি চলে আসার পর আমরা সবাই মিলে একটু গল্প গুজব করছিলাম। আর হ্যাঁ, এদিকে দেখো আমার দেওর, সে কিন্তু পুজো দিতে ব্যস্ত, খুব ভক্তি ভরে পুজো দিচ্ছে। ও ওর এই পুজো দেওয়াটা দেখে কিন্তু আমার দারুণ লাগলো, কারণ আজকালকার ছেলেপুলেরা তো অনেকে ঠাকুর দেবতা মানেই না, সেই জায়গায় ও যা সুন্দর করে পুজো দিচ্ছিল, ভালো লাগছিল। আর মামনিকে দেখো, সকাল থেকেই রান্না নিয়ে বসে আছে। ওই দুপুরবেলা প্রায় দেড়টার বেশি বেজে গেছে তখন, তখনও মামনি সবার জন্য রান্না করে চলেছে। ওই বলে না, অ্যানিভার্সারি হোক বা জন্মদিন, বাড়ির মায়েরা এরকমই হয়, সবাইকে খাইয়েই বোধহয় শান্তি। রান্না বান্না নিয়ে মামনি ব্যস্ত। আর এদিকে পুপনের পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ দিয়ে দিয়েছে। আর আমার বর তো আরেকজন, সে আবার উঠে বসে হাত দিয়ে প্রসাদটাও খাচ্ছে না, এসেছে তারপর থেকেই শুয়ে পড়েছে আর ফোন ঘাঁটছে। বাপিও এখানে কিছু ফোন নিয়েই কনফিউশন, সেগুলো ক্লিয়ার করছিল আমাদের থেকে। আর মামনি কিছুটা কষানো মাংস গরম গরম দিয়ে দিয়েছে বাটিতে করে। আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিলাম কষানো মাংস। তার মধ্যেই দেখি মামনির স্নান কমপ্লিট। খুল যা সিম সিম,
বাপুজি কে ভিডিও হচ্ছে কিন্তু
খুল যা সিম সিম।
বাপুজি কে
একটু বাপুজিকে কাট মামনি, একটু সাজো ভালো করে।
বললো দেখেছো? এই ইয়ে করবো, নাইটি পরে থাকবো।
কি
বাপুজি কে তোমার বিড়ির টাকা দু মাস ধরে বিড়ি খাচ্ছে না তো,
যা ইচ্ছা। মামনি জিজ্ঞেস করছে নাইটি পরে থাকবে না শাড়ি পরবে।
হ্যাঁ হ্যাঁ, নাইটি নাইটি এখন অত জঙ্গল।
দু মাস ধরে বিড়ি খাচ্ছে না, ওই টাকা দিয়ে কেন?
দেখাচ্ছে, দেখেছো?
হ্যাপি বার্থডে anniversary হবে।
কি
আরে ওই অ্যানিভার্স বার্থ অ্যানিভার্সারি
হ্যাপি বার্থডে
বার্থডে
বার্থডে অ্যানিভার্সারি,
কেন?
বার্থডে
বার্থডে অ্যানিভার্সারি, ম্যারেজ
anniversary তো উৎসব।
ম্যারেজ
হ্যাঁ,
অ্যানিভার্সারি হয়।
অ্যানিভার্সারি
হ্যাপি বার্থডে অ্যানিভার্সারি ইংলিশে আসবো।
ম্যারেজ হতে পারে।
নাকি?
নাই দাঁড়াও, কি লেখা আছে দেখো, forty one years of togetherness mummy and papa.
এখন বলছে না
দাঁড়াও সব কিছু বার করি।
ও,
তুমি মামুনিকে একটু দিও।
আমার বাড়িতে পদ্ম ঢুকলো,
কেন কি হয়েছে?
বিজেপি।
ও পদ্ম,
আরে এইটার সাথে এইটা দেয় কেউ? তো জিনিসটাই নষ্ট হয়ে যাবে।
না না
ও সব দিয়ে সাজাবে।
বেশি ইয়ে
দই দেয় এটার সাথে কেউ? কেকের সাথে?
আরে সব কিছু দিয়ে সাজাচ্ছে।
কেকটা দেখেছো হালকা হালকা কিন্তু এবার গলা শুরু করে দেবে
ঠিক আছে, কোনো ব্যাপার না। এটা কিভাবে দেবো? তুমি এইটা দিয়ে প্রপোজ করো, ধরো।
ও বাবা, না গালাগাল, না না গালাগাল দেবো।
না না লাভ you বলবে, বলবে I love you.
love you,
আরে ধরে রাখো ওটা, দেবে মামুনিকে, ঠিক আছে?
I love you,
রাখ রাখ পাশে,
এই পায়েস টায়েস কোথা দিয়ে নিয়ে এসছে?
I love you.
পায়েসটা মা পাঠিয়েছে।
খবরটা দিল কেউ না রে?
আমরা আছি কি করতে, আমরা এখন তো বেঁচে আছি। এই পড়িস না, দাঁড় মামুনির হাতে কোথায় ফুলটা হাতে নিয়ে বসে থাকতে বলেছি না?
এই
বুঝতে থাকবো।
এই হয়ে গেছে।
হ্যাঁ
আকবরের মতো।
पर्दा है पर्दा पर्दे के पीछे।
পর্দা নশি কো
ওই দেখো সেলিব্রিটি আসছে।
পর্দা না কর দুতা আকবর মেরা।
কত কিছু লাগে এখন, কত কিছু করার সময় নেই।
এইটা ব্যাংক বাবাকে পাঠা যায়, পাঠানো যায়।
কি পাঠা যাবে,
এই যে এইটা
ঠিক আছে না?
ঠিক দেখতে পাবে।
পাঠিয়ে দিস,
হ্যাঁ হ্যাঁ যথেষ্ট।
হুম
ভিকিকে পাঠিয়ে দিস, তাহলেই হবে। ভিকি গুড্ডু
সবাই দেখতে হবে।
পদ্ম ফুল সেরেছে কাজ।
হুম,
বিজেপি।
ইয়ের মধ্যে দিয়ে দেয়, এর মধ্যে ঢুকিয়ে দেয়।
হ্যাঁ
হ্যাঁ না, খাবারের মধ্যে
ওটা পড়ে যাবে কিন্তু।
তোমার তুমি জ্যাকেটটা খোলো।
এইটা এখানটা দিয়ে দেবো।
হ্যাঁ
না না, জ্যাকেটটা ভালো, জ্যাকেটটাই ভালো।
না না জ্যাকেটটা খোলো,
এই এটা খোল, এটা খোল, একদম পুরো খালাসি, পুরো খালাসি।
হ্যাঁ জ্যাকেটটা,
হ্যাঁ, এটা খোলো, এটা খোলো, এটা হবে না,
জ্যাকেটটা।
আরে জামা রয়েছে,
আরে কি জামাটা অনেক ভালো।
কিচ্ছু হবে না। জামা গো, জামাটা ভালো,
ভুল, এরা মারবে এরা।
মা এখনো মার দেখো নি।
কোথায় গেল ওই পদ্ম ফুলটা? বাপির হাতে দিলাম,
হাতে হাতে ওটা নিয়েই ঘুরছে।
এই তো এখানে আছে, আমাদের পিছনে পিছনে দিয়ে দেবে।
তারপর খাইতে এই তো নিয়ে এসছি, নিয়ে এসছি বাবা।
কোথায় গেল? দাঁড়াও, দুজনে হাতে করে ধরে দাঁড়িয়ে থাকবে।
আর এগুলো দেবে না?
হ্যাঁ ওটা পরে দেবো, দাঁড়াও ছবিটা তুলি।
এখানে আমরা নিজেদের মতন করে একটুখানি ডেকোরেশনস করে নিয়েছি অ্যানিভার্সারির।
দাও বা বাপিকে দেবে,
কি করবো এটা?
এটা কি ধরনের দেওয়া হচ্ছে?
ভালো করে দাও।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ,
এই নাও। ওরে বাবা, হরে কৃষ্ণ
সিলভার
ওইদিকে ওইদিকে তাকাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
টুরুলা বাবা কোন দিকে তাকিয়ে আছে?
হরে কৃষ্ণ।
কোয়েলের দিকে।
দাঁড়াও দাঁড়াও, এবার তো দাঁড়াও, এবার এই যে এবার ধরে দাঁড়াও।
তোমারটা তুমি রাখো। ও দারুণ।
হ্যাঁ,
এই কোয়েল
তুমি সরো।
তুমি সোজা দাঁড়াও। হ্যাঁ
ওখানে
একচল্লিশ একচল্লিশ।
হ্যাঁ,
Happy anniversary, happy anniversary.
Happy
দেখো
এটা
anniversary, না তোলো।
দাঁড়া দাঁড়া, ফটো উঠবে, ফটো উঠবে, গালে লাগাবে না।
দাঁড়াও, হ্যাঁ
কোয়েলি ভালো ছিল।
বলে কোয়েলি ভালো। দাঁড়াও দাঁড়াও আস্তে। কেক কাটিং পর্ব হলো, তারপর একটু কেক খাওয়া দাওয়া হলো, আর কিছুটা ফটোশ্যুট হলো। বাট গিফট আনবক্সিং করতে হবে, তো এবার হলো গিফট আনবক্সিং পর্ব।
খোলো, এখানে বসে খোলো।
ও খুলতে হবে।
তো না খুললে দেখবে কি করে বাপুজি?
ফুফু একটা কন্টেন্ট বলে দিতে হবে।
Just wait.
হ্যাঁ, লুঙ্গি ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম,
পছন্দ?
হুম। শোনা শোনার জন্য কি
এই যে খোলো তুমি এবার।
সোনার গিফট সোনা খোলো।
হুম,
আরে খোলো আগে, ফুল দিচ্ছে।
চুমু দিচ্ছে আগে।
আরে ফুলটা রাখো না, ফুলটা রাখো, তোমাদের কাছেই থাকবে, আমি তো বেরিয়ে যাবো।
ফুলটাকে
আরে কোন দিক দিয়ে?
ওই ফুলগুলোকে নিয়ে ক্যান্ডেল লাইট করবে রাত্রিবেলা।
ওরে সাবাস, হেভি হেভি, ও বিন্দাস।
গলা জুড়ে যাবে, আইসক্রিম দেবে
আবার কি বাঁধানো আছে দেখো, একটা আবার ক্লিপ বাঁধিয়ে দিয়েছে।
ও
আরে ক্লিপটা দাঁড়াও, ক্লিপটা
এটা গলা জুড়ে যাবে।
আবার একটা ক্লিপ আছে, সেটা দেখো,
এই নাও,
ওরে সাবাস,
তোমার ক্লিপ ভেঙে গেছে। বাহ ভালো হয়েছে।
তুমি আবার কি করছো? এটা আবার ছাড়াচ্ছ কেন?
ওটার মধ্যে আবার রাখবে বাপি।
না? এই প্লাস্টিক, এই এই যেগুলো
প্রণাম করছে কিন্তু গিফট দিতে
তাড়াতাড়ি কর।
বেছে দেখো ভালো।
হবে।
সুতো দেবো।
এখনো উঠিনি।
প্রণাম করছে, হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
প্রণাম করছে কিন্তু গিফট দিতে হবে বাপি। কেক কাটিং পর্ব, ফটোশ্যুট পর্ব, গিফটিং পর্ব সমস্তই কমপ্লিট হলো। ওদিকে আমার শাশুড়ি ব্যস্ত হয়ে পড়েছে আমাদেরকে বিভিন্ন খাবার প্যাক করে দেওয়ার জন্য। খাবার দাবার প্যাক করেও নেওয়া হলো, আর সুন্দর একটা সময়ও কাটলো। এরকম বছরের স্পেশাল কিছু কিছু দিনগুলো কিন্তু কিছুটা স্পেশাল করে আমরা সবাই কাটাতেই পারি। ফ্যামিলির জন্য ছোটো ছোটো সময়গুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো চলো টাটা, আজকে এই অবধি।